আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিলে পদত্যাগের হুমকি ইসরায়েলি মন্ত্রীদের। এরপর জানিয়ে দেব ইসরায়েল কি যুদ্ধবিরতি চুক্তি মানবে? এদিকে ইউক্রেন শান্তি শীর্ষ বৈঠকের সমর্থন চাইলেন জেলেনস্কি। আরও জানিয়ে দেব ইসরায়েলের সব বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বেলজিয়ামের বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক ছেদ। সর্বশেষ জানিয়ে দিব ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন ঝুঁকির মুখে যেসব বিষয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিলে পদত্যাগের হুমকি ইসরায়েলি মন্ত্রীর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের মাধ্যমে খোলাসা হওয়া গাজা যুদ্ধবিরতির প্রস্তাব ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মেনে নিলে পদত্যাগ করার হুমকি দিয়েছেন দেশটির দুই কট্টর ডানপন্থী মন্ত্রী। শনিবার পহেলা জুন ইসরায়েলের মন্ত্রিসভায় তারা এই হুমকি দিয়েছেন, খবর বিবিসির। এতে বলা হয়েছে, ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাভির বাইডেনের প্রস্তাবিত চুক্তির বিরোধী। তারা জানিয়েছেন, হামাস নির্মূলের আগে এই চুক্তি মেনে নিলে তারা পদত্যাগ করবেন। এদিকে ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ নেতানিয়াহু জানিয়েছেন, যদি নেতানিয়াহু এই পরিকল্পনা মেনে নেন তাহলে তিনি সরকারকে সমর্থন করবেন। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, হামাসের সামরিক এবং শাসন করার ক্ষমতা ধ্বংস না হওয়া এবং সমস্ত জিম্মিকে মুক্তি না দেয়া পর্যন্ত কোনো স্থায়ী যুদ্ধবিরতি হবে না। এর আগে গত শুক্রবার বাইডেন তিন দফার একটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন। এর প্রথমটিতে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি ও ইসরায়েলি সেনা প্রত্যাহারের কথা বলা হয়েছে। এই প্রস্তাবের তৃতীয় দফায় গাজার বাড়িঘর, স্কুল ও হাসপাতাল পুনর্নির্মাণের জন্য মার্কিন ও আন্তর্জাতিক সহায়তার মাধ্যমে পুনর্গঠন পরিকল্পনা রয়েছে। তবে এ পরিকল্পনার সমালোচনা করে ইসরায়েলের অর্থমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতানিয়াহুকে উদ্দেশ্য করে লেখেন, প্রস্তাবিত পরিকল্পনায় সম্মত হয়ে হামাসকে ধ্বংস না করে ও সমস্ত জিম্মিকে ফিরিয়ে না এনে যুদ্ধের সমাপ্তি ঘটানো কোনো সরকারের অংশ হবেন না। একই সুরে কথা বলেছেন বেনগাভিরও। তিনিও সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, চুক্তি মানে যুদ্ধের সমাপ্তি এবং হামাসকে ধ্বংস করার লক্ষ্য বাদ দেওয়া। এটি একটি বেপরোয়া চুক্তি যা সন্ত্রাসবাদের বিজয় এবং ইসরায়েল রাষ্ট্রের জন্য নিরাপত্তা হুমকির সৃষ্টি করে। ইসরায়েলের এই মন্ত্রী সরকার ভেঙে দেওয়ার হুমকিও দিয়েছেন। ইসরায়েল কি যুদ্ধবিরতি চুক্তি মানবে? মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজার ব্যাপারে শান্তি চুক্তি উত্থাপনের পরও হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগের মতো এখনও বলে যাচ্ছে যে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে ধ্বংস না করা পর্যন্ত তিনি হামলা বন্ধ করবেন না। ফলে হামাস বাইডেনের প্রস্তাবকে ইতিবাচকভাবে বিবেচনা করলেও যুদ্ধবিরতি হবে কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। এদিকে এক যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার আবারও চলমান প্রতিক্রিয়ার ওপর জোর দিয়ে ইসরায়েল ও হামাসকে যুদ্ধবিরতি মেনে নেয়ার আহ্বান জানিয়েছে। কিন্তু গত চব্বিশ ঘন্টায় বিরাজমান বিভ্রান্তি এতে দূর হয়নি। বাইডেন বলছে, ইসরায়েলি এই প্রস্তাব দিয়েছে, তিনি কেবল উত্থাপন করেছেন, কিন্তু তার উত্থাপনের পর নেতানিয়াহু এমন সব মন্তব্য করেছেন যাতে মনে হতে পারে যে তিনি মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যের সাথে একমত নন। বাইডেন ইসরায়েল থেকে পাঠানো সাড়ে চার পাতার প্রস্তাব উত্থাপন করেছেন। এটি হামাসের কাছেও পাঠানো হয়েছে, তবে অন্য কেউ এটি সরাসরি দেখেনি। এমন প্রেক্ষাপটে অনেকেই জানতে চাচ্ছে কেন নেতানিয়াহু এমন কাজ করছেন। অনেকেই বলছেন শান্তি প্রতিষ্ঠার পর গাজায় হামাসের ভূমিকা কি হবে তার উল্লেখ নেই এই প্রস্তাবে। এর ব্যাখ্যা হামাস ও ইসরায়েল নিজেদের মতো করে করতে পারে। এ নিয়েই নেতানিয়াহু দর কষাকষি করতে চাচ্ছেন। এদিকে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভার সদস্য বেনি গান্জ বাইডেনের নতুন যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনার জন্য যত দ্রুত সম্ভব বৈঠক আহ্বান করতে বলেছেন নেতানিয়াহুকে। ইউক্রেন শান্তি শীর্ষ বৈঠকের সমর্থন চাইলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শনিবার সিঙ্গাপুরে সাংগ্রিলা সংলাপ শীর্ষক নিরাপত্তা সম্মেলনে যোগ দিচ্ছেন। সেখানে তিনি এ মাসের আরও পরের দিকে সুইজারল্যান্ডে অনুষ্ঠেয় ইউক্রেন শান্তি শীর্ষ সম্মেলনের পক্ষে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় দেশগুলো সমর্থন পাওয়ার চেষ্টা করবেন। সুইজারল্যান্ডের ওই শীর্ষ সম্মেলনে ইউক্রেন থেকে রুশ সৈন্য প্রত্যাহার এবং ইউক্রেনের উনিশশো একানব্বই সালের সীমান্ত পুনর্বহাল করার ওপর আলোকপাত করা হবে। রাশিয়ার কথা উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জেলেনস্কি লেখেন, বিশ্বের বৃহত্তম দেশটি যখন স্বীকৃত সীমান্ত, আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সনদকে অবমাননা করে, তখন বিশ্বব্যাপী নিরাপত্তা অসম্ভব। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বলেন, ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের বর্তমান অবস্থা আলোচনার জন্য এবং চলমান রুশ আগ্রাসনের মুখে ইউক্রেনের প্রয়োজনের ব্যাপারে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতিকে তুলে ধরতে জেলেনস্কি এবং ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী রুস্তেম উমেরভ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সাথে বৈঠক করবেন।
ইসরায়েলের সব বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বেলজিয়ামের বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক ছেদ। ইসরায়েলের সব বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্ক ছেদ করেছে বেলজিয়ামের গেন্ট ইউনিভার্সিটি। বেলজিয়ামের মানবাধিকার নীতির সঙ্গে বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানের সম্পৃক্ততার কারণে এ সিদ্ধান্ত নিয়েছে বেলজিয়ামের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি। শুক্রবার বিশ্ববিদ্যালয়টির পক্ষ থেকে এ সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। ফিলিস্তিনে ইসরায়েলের হামলার প্রতিবাদে মে মাস থেকে গেন্ট ইউনিভার্সিটিতে জোরালো বিক্ষোভ চলছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কিছু অংশ বিক্ষুব্ধ শিক্ষার্থীরা প্রতিবাদ ও বিক্ষোভ করে আসছে। সেখান থেকে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি ওঠে। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন ঝুঁকির মুখে যেসব বিষয়। ইউরোপীয় ইউনিয়নের প্রায় চল্লিশ কোটি নাগরিক আগামী মাসে ইউরোপীয় পার্লামেন্টের সদস্য নির্বাচনে ভোট দেবে। এটি অন্যতম বৃহত্তম বৈশ্বিক গণতান্ত্রিক কর্মসূচি। জীবনযাত্রায় ব্যয় বৃদ্ধি এবং কৃষকদের অসন্তোষের প্রেক্ষাপটে অতি ডানপন্থী দলগুলো আরও ক্ষমতা অর্জন করতে চাইছে। অপরদিকে গাজা এবং ইউক্রেনের যুদ্ধ ভোটারদের চিন্তায় রয়েছে। সবচেয়ে বড় প্রশ্নগুলোর মধ্যে একটি হল, ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen E U এর সর্বাধিক দৃশ্যমান মুখ হিসেবে দায়িত্বে থাকবেন কিনা। আসন্ন নির্বাচন এবং ঝুঁকিতে থাকা সবচেয়ে বড় সমস্যাগুলো এখন এক নজরে তুলে ধরা হলো। সাতাশ সদস্যের এই জোট অর্থাৎ ইইউ এর নির্বাচন প্রতি পাঁচ বছর অন্তর অনুষ্ঠিত হয়। এই বছরটি উনিশশো উনআশি সালে প্রথম নির্বাচনের পর দশম নির্বাচন এবং ব্রেক্সিটের পর প্রথমবারের মতো এই নির্বাচন হতে যাচ্ছে।